স্থাপত্য ও ভাস্কর্য মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এই টপিকটা থেকে আমরা সেরা মডিয়ানের ভাইভাতে প্রশ্ন ধরেছিলাম আমাদের টপার স্টুডেন্টদের এবং তারা সেখানে ম্যাক্সিমামই উত্তর দিতে পারেনি। তখন আমার মনে হলো যে স্থাপত্য ভাস্কর্য টপিকটা তোমাদেরকে সহজ করে দেওয়া উচিত আমার, তাই আমি একটা শর্ট ভিডিও বানাচ্ছি। আশা করি প্রতিটা স্টুডেন্ট এই স্থাপত্য এবং ভাস্কর্যের ভিডিওটা দেখবে। চলো প্রথমত কি আছে আমরা দেখতে পাচ্ছি স্টেপস। এটার স্থপতি হচ্ছে হামিদুজ্জামান খান এবং স্টেপসের অবস্থান হচ্ছে সিউল অলিম্পিকে। দেখো স্টেপস নামটা শুনলে মনে হয় যেটা বাংলাদেশে না, তাই না? স্টেপস, তো স্টেপস কোথায় অবস্থিত? স্টেপস সিউল অলিম্পিকে। তাহলে স্টেপস লিখতে স লাগে এবং সিউল অলিম্পিক লিখতেও স লাগে। এটা হামিদুজ্জামান খানের। শান্তির পায়রা, শান্তির পায়রা। আচ্ছা আমরা কোথায় শান্তি পাই বলো তো? যখন আমরা আমাদের ভালোবাসার মানুষের কাছে থাকি, তাই না? তাহলে শান্তির পায়রা তুমি কোথায় গেলে দেখতে পাবা? শান্তির পায়রা তুমি দেখতে পাবা টিএসসিতে গেলে। টিএসসিতে গেলে আমরা জোড়া জোড়া দেখতে পাই শান্তির পায়রা। তাহলে শান্তির পায়রা কোথায় অবস্থিত? শান্তির পায়রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অবস্থিত। ওকে, এরপরে স্বাধীনতা। স্বাধীনতা এটা কাজী নজরুল ইসলাম এভিনিউ ঢাকাতে, এবং কাজী নজরুল ইসলাম স্বাধীনতা বিদ্রোহ এগুলো নিয়ে অনেক কাজ করতো। মনে রাখবা যে স্বাধীনতার জন্য কাজী নজরুল ইসলামের অবদান আছে, বা স্বাধীন চেতা টাইপের ছিল কাজী নজরুল ইসলাম। এটা কাজী নজরুল ইসলাম এভিনিউ ঢাকাতে। সংসপ্তক, সংসপ্তক হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা গিয়েছো তারা এই সংসপ্তক ভাস্কর্যটা অবশ্যই দেখেছো। এটাও হামিদুজ্জামান খানের। তারপরে আমরা দেখতে পাচ্ছি নজরুল ভাস্কর্য, নজরুল মঞ্চ। দেখো নজরুল ভাস্কর্য, নজরুল মঞ্চ, উনি তো একজন কবি, আর কবিতা নিয়ে কোথায় গবেষণা করা হয়? কবিতা নিয়ে গবেষণা করা হয় কিন্তু বাংলা একাডেমিতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি নজরুল ভাস্কর্য, নজরুল মঞ্চ দুইটাই বাংলা একাডেমি ঢাকাতে। এবং এখানে যতগুলো ভাস্কর্যের কথা পড়লাম আমরা অলরেডি এই পাঁচটা একত্রে করে দিচ্ছি, এই পাঁচটাই হচ্ছে হামিদুজ্জামান খানের। তাহলে হামিদুজ্জামান খানের কি ছিল? সিউল অলিম্পিকে ছিল স্টেপস, শান্তির পায়রা, স্বাধীনতা, সংসপ্তক, নজরুল ভাস্কর্য, নজরুল মঞ্চ। তুমি যদি নজরুল ভাস্কর্য, নজরুল মঞ্চকে আলাদা করে চিন্তা করো, বাকি চারটায় কি দিয়ে শুরু দেখো তো? বাকি চারটাই হয় তালিবস্য নয় মধ্য দন্তেস্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটাই স দিয়ে, আসলে বাকি চারটাই স দিয়ে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এই যে চারটার নাম হচ্ছে স্টেপস, শান্তির পায়রা, সংসপ্তক, স্বাধীনতা, এগুলো হামিদুজ্জামান খানের, এবং অবস্থানগুলো মনে রাখার একটা সিস্টেম আমি তোমাদের শিখিয়ে দিয়েছি। এরপর দেখো জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে মইনুল হোসেনের এবং এটা ঢাকার সাভারে। জাতীয় স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ সাভারে, স্মৃতিসৌধ সাভারে। সাভার লিখতে স লাগে, স্মৃতিসৌধ লিখতে স লাগে, স্মৃতিসৌধ সাভারে, এবং এটা মইনুল হোসেনের। এবং এর পাশাপাশি আমরা যেটা ভুল করি মুজিবনগর স্মৃতিসৌধ। দেখো দুইটাই স্মৃতিসৌধ, কিন্তু এটা মুজিবনগর স্মৃতিসৌধ, আর মুজিবনগর স্মৃতিসৌধটা মুজিবনগরেই, এটার স্থান নিয়ে সমস্যা নেই। তানভীর কবির এটার স্থপতি, তানভীর কবিরের কথা মনে রাখো। তাহলে একটা হচ্ছে মইনুল হোসেন আর একটা হচ্ছে তানভীর কবির। ওকে, এরপর আমরা চলো পরবর্তী পেজে দেখি কি আছে আমাদের। অনেকগুলো ভাস্কর্য।
এরপর আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার। দেখো স্মৃতিসৌধ শহীদ মিনার প্রায় একই রকমের মনে হয় তোমাদের কাছে। স্মৃতিসৌধের পরে আমরা শহীদ মিনার চলে আসলাম। আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার হচ্ছে হামিদুর রহমান এবং কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে, ঢাকা মেডিকেল কলেজের পাশেই হচ্ছে শহীদ মিনার। ওকে, এরপর অপরাজেয় বাংলা, হিউজ ইম্পর্টেন্ট। অপরাজেয় বাংলা খুবই গুরুত্বপূর্ণ। অপরাজেয় বাংলা হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ খালেদ। অপরাজেয় বাংলা সৈয়দ আব্দুল্লাহ খালেদ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে, কলা ভবনে অপরাজেয় বাংলা। অপরাজেয় বাংলা হচ্ছে কলা ভবনে এবং এইটা উদ্বোধন করা হয় 16ই ডিসেম্বর 1979 সালে। খুবই ইম্পর্টেন্ট, 16ই ডিসেম্বর 1979 সালে। এটা খুব ভালো করে মনে রাখবো। অপরাজেয় বাংলা হিউজ ইম্পর্টেন্ট, এটা আলাদা করে মনে রাখতে হবে। অপরাজেয় বাংলা সৈয়দ আব্দুল্লাহ খালেদ। দেখো অপরাজেয় লিখতে অ লাগে, আব্দুল্লাহ লিখতে আ লাগে, মনে রাখতে পারো অ is equal to a, O is equal to আ। অপরাজেয় বাংলা আব্দুল্লাহ খালেদ কোথায় অবস্থিত? এটা হচ্ছে কলা ভবন। কলাকে ইংরেজিতে কি বলে? কলাকে ইংরেজিতে আর্ট গ্যালারি, আর্ট ভবন বলা হয়, তাই না? আর্ট ভবন। তাহলে আর্ট, আর্ট লিখতে আ লাগে, আব্দুল্লাহ লিখতে আ লাগে, অপরাজেয় লিখতে অ লাগে, মনে থাকবে না? তাহলে অপরাজেয় বাংলা আব্দুল্লাহ খালেদ, অপরাজেয় বাংলা আর্ট ভবনে, ঠিক আছে? তাহলে সবগুলো অ আ রিলেটেড। ওকে, এরপর স্বোপার্জিত স্বাধীনতা, স্বোপার্জিত স্বাধীনতা, স্বাধীনতা সংগ্রাম শামীম শিকদার। খেয়াল করে দেখো শামীম শিকদার কিন্তু একজন মহিলা এবং আমরা দেখতে পাচ্ছি স্বোপার্জিত স্বাধীনতা লিখতে দুইটাই স স। এরপর আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা সংগ্রাম দুইটাই স স। ওকে, তারপরে শামীম শিকদার, শামীম শিকদার তালব্যস্য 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 তালব্যস্য, তাহলে দুইটাই স স। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্বোপার্জিত স্বাধীনতা, স্বাধীনতা সংগ্রাম দুইটাই শামীম শিকদারের। আচ্ছা, স্বোপার্জিত স্বাধীনতা, স্বোপার্জিত স্বাধীনতা এটা টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়, স্বোপার্জিত স্বাধীনতা যেটা সেটা টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম হচ্ছে ফুলার রোডে। স্বাধীনতা সংগ্রাম কোথায়? স্বাধীনতা সংগ্রাম হচ্ছে ফুলার রোডে। আচ্ছা, আমরা যখন সংগ্রাম করি তখন কোথায় নামি? আমরা যখন সংগ্রামের জন্য নামি তখন সবাই রাস্তায় নামি না? রাস্তায় নামি, রাস্তায় নামে স্লোগান দিই না? তাহলে স্বাধীনতা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম করার জন্য রোডে নামতে হবে, রোডে, that means fuller road. স্বাধীনতা সংগ্রাম ফুলার রোডে। ওকে, তারপরে দেখো লা গুয়ের্নিকা, লা গুয়ের্নিকা এটা পররাষ্ট্র মন্ত্রণালয়। দেখো লা গুয়ের্নিকা মনে হচ্ছে না বাংলাদেশি ভাষা না, বাংলাদেশি ভাষা না মানেই পররাষ্ট্র রিলেটেড। তাহলে লা গুয়ের্নিকা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এটাও হচ্ছে আমাদের শামীম শিকদারের। তাহলে শামীম শিকদারের কয়টা পড়লাম? স্বোপার্জিত স্বাধীনতা, স্বাধীনতা সংগ্রাম, লা গুয়ের্নিকা, এই তিনটা হচ্ছে শামীম শিকদারের। একটা টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়, একটা ফুলার রোডে, একটা পররাষ্ট্র মন্ত্রণালয়। ওকে, জাগ্রত চৌরঙ্গি, হিউজ ইম্পর্টেন্ট। জাগ্রত চৌরঙ্গি আব্দুর রাজ্জাক, জাগ্রত র, চৌরঙ্গি র, জাগ্রত চৌরঙ্গি, আব্দুর র, রাজ্জাক র, অর্থাৎ জাগ্রত চৌরঙ্গি আব্দুর রাজ্জাকের এটি মুক্তিযুদ্ধের প্রেরণায় নির্মিত প্রথম ভাস্কর্য। এটা গাজীপুর চৌরাস্তায় অবস্থিত, গাজীপুরে। এটা 1973 সালে তৈরি করা হয়েছে। তাহলে আমরা এটা অনেক ইম্পর্টেন্ট, ভালো করে পড়বো এইটা। আর হচ্ছে অপরাজেয় বাংলা, দুইটাই অনেক ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট, তবে এই দুটোই স্পেশালি বললাম। এরপর দেখো চেতনা ৭১, এটা মোহাম্মদ হোসেন নেপাল সাস্টে, সাস্টে চেতনা, নেপালের চেতনা সাস্টে, এইভাবে পড়া যায়, লেস ইম্পর্টেন্ট, শাহজালাল বিশ্ববিদ্যালয় এটা। ওকে, তারপরে দেখো কমলাপুর রেল স্টেশন, জাতীয় সংসদ ভবন। কমলাপুর রেল স্টেশনে গিয়েছো কখনো তোমরা? আচ্ছা, কমলাপুর রেল স্টেশন, জাতীয় সংসদ ভবন, এই দুইটা স্থাপত্য আমাদের বাংলাদেশে, কিন্তু স্থপতি যারা তারা বাংলাদেশি না, খেয়াল করে এই জন্য পাশাপাশি রেখেছি। কমলাপুর রেল স্টেশন বব্বই, আর হচ্ছে জাতীয় সংসদ ভবন লুই I কান, মানে এরা দুইজন হচ্ছে দেশের বাইরের, ওনারা আমাদের দেশের তোমার হচ্ছে কমলাপুর রেল স্টেশন এবং জাতীয় সংসদ ভবনের স্থপতি। ওকে, Kamalapur rail station, Kamalapur Dhaka. আর জাতীয় সংসদ ভবনে তো সবাই গিয়েছো মনে হয়, শেরে বাংলা নগর, এবং জাতীয় সংসদ ভবনের পাশে একটা লেক আছে, লেকটার নাম কি যারা পুরো ভিডিওটা দেখবা তারা কমেন্ট করতে পারো। জাতীয় সংসদ ভবনের পাশে একটা লেক আছে, ইংরেজিতে নামটা কি দেখি তোমরা জানো কিনা। ওকে, এরপর দেখো বিজয় ৭১। বিজয় ৭১ হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাউতে বিজয় ৭১ শ্যামল চৌধুরীর, শ্যামলের বিজয় কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়ে, এমনি মনে রাখবা শ্যামলের বিজয় কোথায়? বাউতে, অর্থাৎ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ওকে, তারপরে দেখো আমাদের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য। আচ্ছা, আমাদের যখন কোনো দাবি দেওয়া হয় আমরা কোথায় যেয়ে দাঁড়াই? ওই সবাই রাজুতে চল, তাই না? আমরা সবাই হচ্ছে রাজুতে যাই, রাজু ভাস্কর্যে যাই। এই রাজু ভাস্কর্য কোথায় এটা সবাই জানে, টিএসসিতে সবাই এরকম করে দেখো অনেক মেয়ে ছেলে এরকম একটা ভাস্কর্য আছে না, ওইটা হচ্ছে রাজু ভাস্কর্য। রাজু ভাস্কর্য শ্যামল চৌধুরীর, রাজু ভাস্কর্য শ্যামল চৌধুরীর। এবার আসো নিতুন কুণ্ড। নিতুন কুণ্ডের ভাস্কর্যগুলি হিউজ ইম্পর্টেন্ট। শার্ক ফোয়ারা, শার্ক ফোয়ারা নিতুন কুণ্ড, কদম ফোয়ারা নিতুন কুণ্ড। দেখো যত ফোয়ারা ফোয়ারা রিলেটেড টাইপের কিছু, এটা নিতুন কুণ্ডের। শার্ক ফোয়ারা, শার্ক একটা মাছ না? মাছ, বাংলাদেশে বড় মাছের আড়ত কোথায় বলো? কারওয়ান বাজারে, তাই না? তাহলে শার্ক ফোয়ারা কারওয়ান বাজারে, শার্ক ফোয়ারা কোথায়? কারওয়ান বাজারে। আচ্ছা, তোমরা কেউ হাইকোর্টের সামনে দিয়ে গেছো কখনো? আমি অনেক গেছি হাইকোর্টের সামন দিয়ে। হাইকোর্টের সামনে প্রচুর পরিমাণে কদম ফুল গাছ আছে এবং তার সামনে একটা সুন্দর করে ফোয়ারা আছে, দেখতে ভালোই লাগে। ওইটা হচ্ছে কদম ফোয়ারা। তো কদম ফোয়ারা হচ্ছে হাইকোর্টের সামনে, কদম ফোয়ারা হাইকোর্টের সামনে, এটাও নিতুন কুণ্ডের। কদম ফোয়ারা হাইকোর্টের সামনে, এটাও নিতুন কুণ্ডের। এরপরে সাবাস বাংলাদেশ, হিউজ ইম্পর্টেন্ট, সাবাস বাংলাদেশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিতুন কুণ্ডের। সাবাস বাংলাদেশ নিতুন কুণ্ড আসতে পারে পরীক্ষাতে। সাবাস বাংলাদেশ কার কোথায় অবস্থিত? সাবাস বাংলাদেশ নিতুন কুণ্ডের এবং এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। তাহলে যত ফোয়ারা ফোয়ারা নিতুন কুণ্ড, ফোয়ারার মধ্যে শার্ক ফোয়ারা, শার্ক মানে মাছ, তাহলে মাছের আড়ত কোথায়? কারওয়ান বাজারে। তাহলে শার্ক ফোয়ারা হচ্ছে কারওয়ান বাজারে। এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কদম ফোয়ারা, আমরা জানবো হাইকোর্টের পাশে অনেক কদম ফুল গাছ আছে, তাহলে কদম ফোয়ারা হাইকোর্টের পাশে। আর এটা দেখলাম হচ্ছে আমাদের সাবাস বাংলাদেশ, এটা নিতুন কুণ্ডের সাবাস বাংলাদেশ রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাবাস বাংলাদেশ। তারপর দেখো শাপলা চত্বর জোয়েল চত্বর। মনে রাখবা, যত চত্বর তত পাশা, যত চত্বর তত পাশা, that means যত চত্বর তত পাশা। দোয়েল চত্বর শাপলা চত্বর দুইটাই হচ্ছে আজিজুল জলিল পাশা। দোয়েল চত্বর শাপলা চত্বর দুইটাই হচ্ছে আজিজুল জলিল পাশা। এবং দেখো শাপলা কোথায় পাওয়া যায়? খাল বিল ঝিল, তাই না? খাল বিল ঝিলে আমরা প্রচুর পরিমাণে শাপলা পাই বর্ষাকালে। তো মনে রাখবা, শাপলা চত্বর মতি ঝিলে, শাপলা চত্বর মতি ঝিলে, শাপলা চত্বর মতি ঝিলে। দোয়েল চত্বর, দোয়েল চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর পরিমাণে দোয়েল পাখি আছে, এমনি করে মনে রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দোয়েল চত্বর। এরপর দেখো বীর, এটা হচ্ছে হাজ্জাজ কাইসারের মুক্তিযুদ্ধ ভিত্তিক সবচেয়ে উঁচু ভাস্কর্য বীর, নিকুঞ্জ ঢাকাতে। দুরন্ত সুলতানুল ইসলাম, বাংলাদেশ শিশু একাডেমি। দেখো শিশুরা দুরন্তই হয়, শিশুরা কিন্তু দুরন্তই হয়, তাহলে মনে রাখবা দুরন্ত সুলতানুল ইসলামের বাংলাদেশ শিশু একাডেমি। মিশুক, মিশুক হচ্ছে মোস্তফা মনোয়ারের মিশুক শিশু পার্কের সামনে। মনে রাখবা মিশু শিশু, মিশু শিশু, মিশুক শিশু পার্কের সামনে, মিশুক শাহবাগ শিশু পার্কের সামনে। মিশুক লিখতে ম লাগে, মোস্তফা মনোয়ার লিখতে ম লাগে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাধিসৌধ, এটা মাজহারুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, চারুকলা ইনস্টিটিউট মাজহারুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। তিন নেতার মাজার, এটাও ঢাকা বিশ্ববিদ্যালয়, মাসুদ আহমেদ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এটা পলাশীতে, খায়রুল ইসলামের, লেস ইম্পর্টেন্ট। তবে সংগ্রাম, সংগ্রাম হচ্ছে জয়নুল আবেদিনের এবং সোনার গাতে, সংগ্রাম জয়নুল আবেদিনের সোনার গাতে। তারপর এছাড়া রয়েছে আমাদের মুক্ত, রশিদ আহমেদের, অমর একুশে, জাহানারা পারভীন, এগুলো লেস ইম্পর্টেন্ট। হ্যাঁ, এরপরে আমরা আরেকটা খুবই ইম্পর্টেন্ট পড়বো, সেটা হচ্ছে মৃণাল হকের, মানে একদমই গুরুত্বপূর্ণ পড়া যেটা, সেটা শেষের দিকে। মৃণাল হকের অনেকগুলো ভাস্কর্য আছে। মৃণাল হকের ভাস্কর্যগুলো কি কি দেখো তো। মৃণাল হকের ভাস্কর্য হচ্ছে দুর্জয়, দুর্জয় দেখে রাজা রাজা ফিল আসতেছে না, দুর্জয়, রাজা দুর্জয়, রাজা বিজয়, এরকম কিন্তু আমরা শুনতাম, তাই না? তাহলে দুর্জয় হচ্ছে রাজার বাগে। দুর্জয় কোথায়? দুর্জয় হচ্ছে রাজার বাগে, দুর্জয় রাজার বাগে। তারপরে জননী ও গর্বিত বর্ণমালা। আচ্ছা, তোমাদের কাছে তোমাদের সবার জননী কিসের মতো? তোমার কাছে তোমার জননী কিসের মতো? তোমার মা দেখতে পরীর মতো না? পরীর মতো। মনে রাখবা, জননী ও গর্বিত বর্ণমালা পরিবাগে। জননী ও গর্বিত বর্ণমালা কোথায়? জননী ও গর্বিত বর্ণমালা পরিবাগে। গোল্ডেন জুবিলি টাওয়ার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাবাস বাংলাদেশ ছিল নিতুন কুণ্ডের, এখন মৃণাল হকের আরেকটা দেখলাম golden jubilee tower, golden jubilee tower Rajshahi বিশ্ববিদ্যালয় মৃণাল হকের। ইস্পাতের কান্না, এটা হচ্ছে 27 নম্বর ধানমন্ডি। মনে রাখবা ধানমন্ডিতে গেলে মানুষ কান্নাই করে, শুধু ধানমন্ডিতে কান্না, বুঝছো? ধানমন্ডিতে ইস্পাতের কান্না 27 নম্বর ধানমন্ডিতে। আর একটা বলাকা, বলাকা হচ্ছে চারটা বক নেওয়ার কি ছবি, ভাস্কর্য। বলাকা বিমান অফিসে, মতিঝিল বিমান অফিসে। বলাকা লিখতে ব লাগে, বিমান লিখতে ব লাগে, বলাকা লিখতে ব লাগে, বিমান লিখতে ব লাগে। অর্থাৎ বলাকা, বলাকা হচ্ছে বিমান অফিসে, বলাকা মতিঝিল বিমান অফিসে। এটাও মৃণাল হকের। তাহলে আমরা মৃণাল হকের কি পেলাম? দুর্জয়, জননীয় গর্বিত বর্ণমালা, গোল্ডেন জুবিলি টাওয়ার, ইস্পাতের কান্না, বলাকা। তুমি চাইলে এগুলো একটা নেমোনিক দিয়ে মনে রাখতে পারো। নেমোনিকটা এরকম: রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গোল্ডেন জুবিলি টাওয়ারে মৃণাল হকের দুর্জয়া জননী চারটা বক নিয়ে কান্না করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গোল্ডেন জুবিলি টাওয়ারে মৃণাল হকের দুর্জয়া জননী চারটা বক নিয়ে কান্না করে, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে golden jubilee tower, golden jubilee tower Rajshahi বিশ্ববিদ্যালয়। মৃণাল হকের দিয়ে, এটা মৃণাল হকের নেমোনিক আর কি, মৃণাল হকের ভাস্কর্যের। মৃণাল হকের দুর্জয় জননী, দুর্জয়, দুর্জয় দিয়ে দুর্জয় মনে রাখবা, দুর্জয়, দুর্জয় দিয়ে দুর্জয়, জননী দিয়ে জননী ও গর্বিত বর্ণমালা, চারটি বক মানে এই যে চারটি বক হচ্ছে বলাকা, আর কান্না দিয়ে ইস্পাতের কান্না, এগুলো সব হচ্ছে মৃণাল হকের ভাস্কর্য। এবং কোথায় অবস্থিত চলো আমরা একটু রিভিউ করি। আমরা ফার্স্টে বলছিলাম দুর্জয়, দুর্জয় মানে রাজা রাজা অর্থাৎ রাজার বাগে। তারপরে জননী ও গর্বিত বর্ণমালা, জননী ও গর্বিত বর্ণমালা পড়লাম হচ্ছে সবার জননী সবার কাছে পরীর মতো, তাহলে পরিবাগে। এরপরে হচ্ছে বলাকা, বলাকা, বলাকা বিমান অফিসে, বল লিখতে বল আগে, বলাকা লিখতে বল আগে, বিমান অফিস লিখতে বল আগে। আর এটা পড়লাম হচ্ছে তোমার কান্না, ইস্পাতের কান্না, মনে রাখবো 27 নম্বর ধানমন্ডি, ধানমন্ডিতে গেলে সবাই কান্নাকাটি করে। তারপরে আমাদের হচ্ছে গোল্ডেন জুবিলি টাওয়ার, এটা তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিমোনিকের শুরুতেই আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গোল্ডেন জুবিলি টাওয়ারে মৃণাল হকের দুর্জয়া জননী চারটি বক নিয়ে কান্না করে। তাহলে আমরা কি পড়লাম? আমরা এখানে অনেকগুলো ভাস্কর্য পড়লাম না, এবং সেই ভাস্কর্যগুলো মনে রাখার শর্টকাট অনেক ওয়েও শিখলাম না। তার মানে এই ভাস্কর্যের ছক তোমরা খুব ভালো করে আয়ত্ত করতে পারবে আশা করি। আর এই ভিডিওটা সবাই দেখো, এবং তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, আমাদের সংসদ ভবনের পাশে কোন লেক অবস্থিত? যারা পুরা ভিডিও দেখবো আমি বুঝবো যে তারা কমেন্ট করে জানাইছো যে কে কে পুরা ভিডিওটা দেখছো। সবার জন্য শুভকামনা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।